হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

ুমু করম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কিষক মারার পার্মিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপুনি শতেই ঘুিয়ে আইলো হয় কি জন্যে থাকটে গুলি মাল্য আমার ভায়ক আমার কঞ্জাটা না হামাক তিনডে মারি গেল নাকে আমার তিন দেখ কি জন্যে মারি গেল না। আমার ভাই একতু কষ্ট করি হঁছে ভাই আমার বাবুই মানসক পাবার আছে আমার বাবে লেকাবের ফলজ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাবা লেখা করার খরচ দেয় নাই আমার ভাই